মানে আপনি উনি আশা করেছিলেন সিক্স, বাট আলহামদুলিল্লাহ উনি পেয়েছেন সিক্স পয়েন্ট ফাইভ।
কিন্তু আমার ফ্যামিলি, আম্মা আব্বু সবে আমারে খুব সাপোর্ট করছেন যে তারা কইছেন একবার খারাপ হয়েছে রেজাল্ট, আবার দিবা এক্সাম।
হাই এভরিওয়ান, আজকের ভিডিওটা হচ্ছে আমার সেই সকল শিক্ষার্থীদের জন্য বা সেই সকল ভাই বোনদের জন্য আসলে যারা IELTS এক্সাম দিয়ে স্কোর খারাপ করেছেন, মানে that means five, five point five, four point five, আশাজনক স্কোর আসলে আসে নাই এবং এই বিষয়ে আপনার অনেক আসলে আপসেট। আমার মনে হয় আজকের এই গল্পটা আপনাদের অনেক ইন্সপায়ার করবে, কারণ আমার সামনে যিনি বসে আছেন নাইমা বেগম, উনি IELTS প্রথম পরীক্ষায় পেয়েছিলেন five point five, second time IELTS exam দিয়ে আলহামদুলিল্লাহ উনি পেয়েছেন সিক্স পয়েন্ট ফাইভ এবং দেড় মাসের ভিতরে উনি IELTS এক্সাম দিয়েছেন। তাহলে দেড় মাসে অথবা এক মাসের ভিতরে দেখা যাচ্ছে ওনার স্কোরটা ওয়ান ব্যান্ড স্কোর প্রমোটেড হয়েছে। সো তাহলে আমরা আজকে একটু শুনি উনি মানসিকভাবে আসলে কীভাবে প্রস্তুতি নিয়েছিলেন। যারা অনেকে খুবই আপসেট হয়ে যান, কি করবেন, মানে আপনি চিন্তা হতে পারছেন না, এক্সাম দিবেন কি আসলে দিবেন না। তো চলুন আমরা একটু জেনে আসি ওনার মুখ থেকে আসলে উনি কীভাবে প্রিপারেশন নিয়েছেন। এবং আমার সামনে বসা আছে ওনার বাবা বসে আছেন এবং আঙ্কেলকে আমি দেখেছি প্রত্যেক দিন মানে উনি হেক্সাসে নিয়ে এসেছেন। তাহলে মানে একজন মেয়ের সফলতার পেছনে বাবার ভূমিকা আসলে অপরিসীম। আমরা সব মানে কথা জানবো সবার কাছ থেকে ইনশাল্লাহ। সো ম্যাম, এই যে আপনার প্রথম স্কোর আপনি ফাইভ পয়েন্ট ফাইভ পেয়েছিলেন, সেকেন্ড টাইম আপনি পেয়েছেন সিক্স পয়েন্ট ফাইভ, গল্পটা যদি আসলে আপনি একটু আমাদেরকে বুঝিয়ে বলতেন কিভাবে আপনি মানসিকভাবে প্রস্তুতি নিয়েছিলেন।
আমি যে সময় এক্সাম দিছি ফাইভ পয়েন্ট ফাইভ পাইছি, এই সময় আমি অনেকটা মানসিকভাবে ভেঙে পড়ছিলাম যে কিভাবে আমি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্সও যাইতাম পারি। কিন্তু আমার ফ্যামিলি, আম্মা আব্বু সবে আমারে খুব সাপোর্ট করছেন যে তারা কইছেন একবার খারাপ হয়েছে রেজাল্ট, আবার দিবা এক্সাম, যার কারণে আমি একটু সাহস পাইছি যে আবার এক্সাম দেওয়া।
ওকে, সো
তারপর তো স্যার আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমে আমি এইচআইসিইউ কোর্সে এডমিট হয়েছি। প্রথমে আমি এইচআইসিইউ কোর্স ছাড়া নিজের প্রিপারেশনের মাধ্যমে এক্সাম দিছিলাম, তারপর এইচআইসিইউ কোর্স করছি, করার পর পনেরো দিন পরে ধরেন এক্সাম আবার দিছি। আমার স্পিকিংয়ে অনেক প্রবলেম ছিল, আমি মক টেস্টে স্পিকিংয়ে ফাইভ পয়েন্ট ফাইভ পাইতাম সবসময়,
ফাইনাল এক্সামে স্পিকিং আপনি কত পেয়েছেন?
সিক্স পেয়েছি।
সিক্স পেয়েছেন, আলহামদুলিল্লাহ,
আর রাইটিংয়ে ফাইভ, ফাইভ পয়েন্ট ফাইভ এরকম থাকতো মক টেস্টে, আর মেইন এক্সামে সিক্স পেয়েছি।
সিক্স পেয়েছেন।
জি,
সো হেক্সাসে মক টেস্ট আপনি কত স্কোর পেতেন?
ফাইভ, ফাইভ পয়েন্ট ফাইভ এরকম পেতাম।
Five, five point five.
Five, last time five point five পেয়েছি।
So সবাই শুনতে পাচ্ছেন উনি মক টেস্টে পেয়েছেন five, five point five, final এক্সামে আলহামদুলিল্লাহ পেয়েছেন সিক্স পয়েন্ট ফাইভ। সো মানে কত ঘন্টা আসলে আপনি পড়াশোনা করতেন এই প্রিপারেশনের ক্ষেত্রে?
দশ থেকে এগারো ঘন্টা।
মানে দশ এগারো ঘন্টা পড়তে হইতো?
জি।
ওকে, সো মক টেস্টের মতন কি আসলে ফাইনাল এক্সামের মানে যে এনভায়রনমেন্ট সেম না ডিফারেন্ট?
সেমই থাকে।
ওকে, সো হেক্সাসে কোর্স করা অবস্থা আপনার কেমন ছিল প্রিপারেশন, মানে জার্নি আসলে কেমন ছিল, মানে সাপোর্ট পেয়েছেন কিনা, বা হেক্সাসের যে ভিতরে যে এনভায়রনমেন্ট এটা পড়াশোনার পরিবেশ কিনা, হেক্সাসে কি কি ফ্যাসিলিটিস আপনি নিয়েছিলেন?
জি। জি। আমি সব ধরনের ফেসিলিটিসই পেয়েছি। সব স্যারই আমার আমার সহযোগিতা করছেন। আমার IELTS এর জার্নির ক্ষেত্রে আমি অনেক অনেক ধরনের আছে কেতা করছি যে লং জার্নি একটা আমার হেক্সাসের সাথে আমার লং জার্নি।
ওকে, Hexa's মনে হচ্ছে আসলে আপনার ফ্যামিলির মতন।
জি, ফেসিলিটিস পাইছি, পার্শিয়াল টেস্টের, মক টেস্টের স্যার তারা সাহায্য করছেন, সহযোগিতা করছেন।
আপনি স্পিকিং কেয়ারও তো অংশগ্রহণ করছেন।
স্পিকিং কেয়ার আমি কোর্সে থাকতে স্পিকিং কেয়ারে অংশগ্রহণ করছি। তারপর নিজের প্রিপারেশনে আমি কেতা করছি, স্পিকিংয়ে ইমপ্রুভ করছি।
সো এইচএসইউ প্রিপারেশনের ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয়, এটা কি আসলে প্রোডাক্টিভ একটা কোর্স এবং যারা খুব তাড়াতাড়ি এক্সাম দিতে চান এই কোর্সটা আসলে কতটুকু কার্যকরী?
আমি মনে করি যে এইচএসইউ কোর্স একটা, এটার মাধ্যমে তোমার ডেইলি যে তুমি বাসায় যে প্র্যাকটিস করবা, এটার ক্ষেত্রে তুমি কেতা করতে পারতা না, যে টাইম মেনটেন করি পড়াশোনা করা যায় না। বাট এইচএসইউ কোর্সের মাধ্যমে টাইম মেনটেন করিয়া পড়া যায়, বা তারা সাত থেকে আট ঘন্টার হোমওয়ার্ক দেয়, যার কারণে পড়ার ক্ষেত্রে একটা প্রেশার থাকে।
ওকে, সো আপনার প্রেশার নিতে হবে না, প্রেশার দেওয়ার জন্য আমরা যথেষ্ট মানুষ আছি। সো আপনার বাবা আপনাকে প্রতিদিন নিয়ে আসতেন এবং বাবার যে অবদান, সো কি মনে হয় আসলে উনি কি আপনার জন্য পরিশ্রম করেছেন কিনা?
জি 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 প্রতিদিন আমার বাসা অনেক দূরে, প্রতিদিন আমার সাড়ে সাতটার দিকে বেরোতে হতো এইচএসসি কোর্সে আসার জন্য।
ওকে
আমি প্রতিদিনই নিয়ম মতো টাইম মতো এসেছি।
okay that's fine. So হেক্সাসে support centre আছে, যে কোনো সময় হেল্প পাওয়া যাচ্ছে, এগুলো হেল্প আপনি নিয়েছেন কিনা এইচএসইউ মানে অথবা ক্লাসের পাশাপাশি?
জি, এগুলোর জি আমি মাঝে মাঝে হেল্প নিতাম।
সো what do think মকে মানে টাইম ম্যানেজমেন্ট হেক্সাসে যে মানে ডিসিপ্লিন গুলো মেনটেন করা হয়, মানে টাইম টু টাইম আসলে হয় কিনা, ওনাকে ডিলে হয়, সবগুলো আসলে টাইম টু টাইম?
জি না, টাইম টু টাইম, time management খুব ভালো।
হেক্সাসের ডিসিপ্লিন গুলো মানে আমাদের সঙ্গে যারা আছে মানতে অনেক কষ্ট হয়, এটা কি ভালো জিনিস না খারাপ জিনিস?
আমি মনে করি এগুলো ভালো জিনিস, টাইম ম্যানেজমেন্ট করা এগুলো খুব ভালো জিনিস, যার কারণে আমরা যদি এব্রোড যাই পড়াশোনার ক্ষেত্রে, এক্ষেত্রে আমাদের অনেক সুবিধা হবে।
ওকে, ম্যানেজমেন্টের পক্ষ মানে পক্ষ থেকে কতটুকু আপনি হেল্প পেয়েছেন? মানে ধরেন রেজিস্ট্রেশন, অ্যাডমিশন বা কোনো জায়গায় প্রবলেম হলে ওনারা মানে অ্যাডমিনিস্ট্রেটিভের ক্ষেত্রে কিছু হেল্প করেছে কিনা?
জি জি জি, সব স্যার, উত্তম স্যার।
উত্তম স্যার আছেন যে রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে।
জি জি, হেল্প করছেন স্যার, আর আপনিও আছেন স্যার, এর মাঝে আপনার অবদানও বেশি আছে।
ওকে, না সেটা ঠিক আছে, কারণ আঙ্কেল আমার খুব মানে একেবারে ক্লোজ মানুষ এবং আমাদের খুবই পরিচিত একজন মানুষ। ঠিক আছে, প্রথম যখন রেজাল্ট খারাপ করেছিলেন, কথা হয়েছে, আমি পরামর্শ দেওয়ার চেষ্টা আমি করেছি এবং বলেছি আসলে আপনি এইচআইসিও করতে পারেন, এটা আপনার জন্য একটু প্রোডাক্টিভ হবে, যেহেতু আসলে আগে করা হয় নাই। সো আমার মনে হয় এই যে একটা জার্নি আপনার গিয়েছে এবং রেজাল্ট পাওয়ার পরে আপনার অনুভূতিটা আসলে কেমন ছিল, বা আপনি কত এক্সপেক্টেড করেছিলেন রেজাল্ট?
আমি সিক্স এক্সপেক্ট করছিলাম, বাট আমার সিক্স পয়েন্ট ফাইভ হয়েছে।
মানে আপনি উনি আশা করেছিলেন সিক্স, বাট আলহামদুলিল্লাহ উনি পেয়েছেন সিক্স পয়েন্ট ফাইভ। এই ধরনের মানে রেজাল্ট কার কার এসেছে আমাদের কমেন্ট বক্সে আপনারা প্লিজ জানাবেন। এবং ওনার মতন স্টোরি মানে সাকসেস স্টোরি কার কার মানে সিমিলার আছে কমেন্ট বক্সে চাইলে আপনি শেয়ার করতে পারেন, কারণ আপনার একটা শেয়ারিং এর মাধ্যমে অন্যদের ক্ষেত্রে আসলে এটা এই গল্পটা অনেক ইন্সপায়ার করতে পারে। সো এখন আমরা আঙ্কেলের কাছে চলে যাচ্ছি। আঙ্কেল, আপনি তো গত কয়েক মাস অনেক পরিশ্রম করেছেন এবং সকালে আপনি ঘুম থেকে উঠেই ওনাকে নিয়ে এসেছেন এইচআইসিতে, প্লাস IELTS এর প্রিপারেশন নেওয়ার জন্য আসলে উনি আপনি অনেক কষ্ট করছেন। এই যে কষ্টটা, এখন আপনার মেয়ে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পেয়েছে, এখন প্রসেস করতে আশা করি ওনা ওনার আর কোনো সমস্যা হবে না। আপনার অনুভূতি যদি কিছু শেয়ার করতেন ওনার এই মানে জার্নির ক্ষেত্রে।
তো সর্বশেষ আপনার কাশেম স্যার, আপনার অবদান বেশি। আমি কেন এই যে আপনার প্রতিষ্ঠান যেগুলা I regular তিন থেকে চার মাস আমি আইসি গেছি, আপনার প্রতিষ্ঠান আপনার লাগে যে আপনি আমারে যে মূল্যায়ন দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। টাইম টু টাইম যেগুলা পাইছি আমি ইসমাইল জারের কাছ থেকে পাইছি সহযোগিতা, আপনার কাছ থেকে, আপনার তো আর অবদান এটার পিছিয়ে বেশি।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ আঙ্কেল, আপনি অনেক সুন্দর একটা বক্তব্য আপনি শেয়ার করেছেন। এখন কোন দেশে যাওয়ার ইচ্ছা আপনার?
আমার ইউকে যাওয়ার ইচ্ছা।
মানে sylhet বলতে আমরা যেটা বুঝি ইউকে, এবং ইউকে হচ্ছে আমাদের জন্য second home.
জি।
So best of luck, আশা করি ইনশাল্লাহ আপনার আরেকটা সফলতার স্টোরি আমরা শুনতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ।